শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে স্বামী হরিপ্রেমানন্দ বলছেন, মায়ের শরীর তখন জীর্ণ শীর্ণ হয়ে গেছে। পায়ে হাত বোলাতে বোলাতে হঠাৎ মনে প্রশ্ন জাগল, মা কি সত্যিই জগজ্জননী? জগৎজননীর এরকম শিরা বার করা পা? প্রশ্নটা মনে উদয় হলেও মুখে কিছু বলছি না, পায়ে হাত বুলিয়ে যাচ্ছি। ধীরে ধীরে অনুভব করতে লাগলাম, এ যেন একজন বৃদ্ধার শীর্ণ পা নয়, এক যুবতীর সুস্পষ্ট পা। কাছেই একটি হ্যারিকেন জ্বলছিল, তার আলোয় স্পষ্ট দেখলাম আলতা পরা অপরূপ দুটি চরণ ঘন সন্নিবিষ্ট পরিস্ফুট, অঙ্গুলিতে অর্ধচন্দ্রের মতন পদনখের শোভা। দুটো চরণে সোনার নুপুর, নুপুরে খচিত রয়েছে নানা রকম মণিমুক্তা। এ কার পদসেবা করছি আমি? বিস্ময় হতবাক হয়ে চরণ থেকে আমার দৃষ্টি নিবদ্ধ করতে চেষ্টা করলুম মায়ের মুখের উপর। তাকিয়ে দেখি স্বর্ণকান্তি, ত্রিনয়না, চতুর্ভুজা, নানা অলঙ্কারে শোভিতা এক জগদ্ধাত্রী মূর্তি। মাথায় মুকুট, হাতে অস্ত্র। তার সর্বাঙ্গ থেকে বিচ্ছুরিত হচ্ছে এক অপরূপ জ্যোতি। ভালো করে দেখার আগেই মা মা বলে চৈতন্য হারালাম। জয় মা, জয়তু শ্রী রামকৃষ্ণ।